আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী সকল ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে রাত করে ভিডিও বানাচ্ছি, আমার এই প্রথম আমার ফেসবুক লাইভে আমি কিন্তু সরাসরি রাত করে ভিডিও কোনো সময় বানাই না, লাইভ হয়তো করছি, কিন্তু ভিডিও আজকে রাত করে করার কারণ হলো এই জন্য, এই যে আমার এক ভাই পেজটা কিছুদিন আগে আমি করে দিয়েছিলাম, আমি বলছিলাম যে রিলস ভিডিও ছাড়েন, মনিটাইজ পাওয়ার সম্ভাবনা দ্রুত থাকবে। তো প্রথমে গুরুত্ব দেন, পরের থেকে আবার কাজ করা শুরু করছে, করার পরে মনে হয় দুই মাসও হয় নাই মনিটাইজ পাওয়া গেছে, সেট আপও করা হয়ে গেছে, অলরেডি ডলারও এসে গেছে, দেখেন ডলারও জমা হয়ে গেছে গা। তো এই যে মনিটাইজটা পাইলো, পাওয়াতে তো ভাই আবার অনেক খুশি, কারণ হলো অল্প দিনের ভিতরে যে বিষয় তার কোনো ধারণাই ছিল না, করতেই চায় নাই, হ্যাঁ এগুলা ভিডিও করবো না, কিন্তু তাকে পরামর্শ দিলাম না এটা করেন, করলে লাভ হবে। এখন সে মনিটাইজ পায় কিরকম খুশি ভাই একটু বলেন।
ভাই আসলে আমি যে কত খুশি এটা মানে কথায় প্রকাশ করতে পারতেছি না, যে আসলে আমি যেই জিনিসটা কল্পনাও করতে পারি না যে আমি কখন এই পেজে মনিটাইজ পাবো। আসলে ভাইয়ের কথায় আমি এই মানে কাজ শুরু করি, কাজ শুরু করার দুই মাস পরেই আমি স্টার সেটআপ পাই, তার এক সপ্তাহ পরেই আমি রিল সেটআপটা পেয়ে যাই। আসলে এই জন্য কত আনন্দিত আমি বাসায় প্রকাশ করতে পারবো না।
যাই হোক, আপনারা যারা রিলস নিয়ে কাজ করতেছেন তাদের বলবো হতাশ হবেন না, অবশ্যই নিয়ম অনুযায়ী প্রতিদিন চারটা পাঁচটা করে ভিডিও আপলোড করে যাবেন। একটু কষ্ট হবে, চারটা পাঁচটা ভিডিও আপলোড করতে কষ্ট হবে, কিন্তু ভিডিওগুলো আপনাদের আপলোড করে যাইতে হইব। লকটা খোলেন তো, ভিডিওগুলো আপনাদের আপলোড করে যাইতে হইব, তাহলে কিন্তু এই যে ডলারগুলো আপনারা ইনকাম করতে পারবেন। এই যে এখন এখানে ডলারগুলো দেখাচ্ছে, এগুলো দেখলেও মনে শান্তি লাগে যে অনলাইন থেকে ডলার ইনকাম করছে, হ্যাঁ এরকম দেখলে শান্তি লাগে। এই জন্য অনেকেই স্বপ্ন ফেসবুক থেকে, আসলে কেউ টাকা পায় কেউ পায় না, কিন্তু মনিটাইজটা পাওয়া হলো বড় কথা। আমরা দুই মাস চার মাস ছয় মাস পরিশ্রম করি, সেখান থেকে যদি মনিটাইজটা না পাই মনে অনেক কষ্ট থাকে যে এত পরিশ্রম করলাম। এখন মনিটাইজ পাইছে কম বেশ যাই হোক আসবে, ইনকাম আসবে। এখন যদি ভিডিও আপলোড করে অবশ্যই এখান থেকে কিছু না কিছু ইনকাম আসবে। তো আপনারাও যারা কাজ করতেছেন অবশ্যই ধৈর্য সহকারে কাজ করে যাবেন, আর সবাই মিলেমিশে যদি আপনার আশেপাশে আরো পেজ থাকে অবশ্যই সবাই চেষ্টা করবেন মিলেমিশে একজন আরেকজনের পরামর্শ নিয়ে সঠিকভাবে কাজ করার চেষ্টা করবেন। কারোর লগে কোনো হিংসা করবেন না, কারোর সফলতা দেখে হিংসা করবেন না যে অমুক এত টাকা ইনকাম করতেছে আমি পারি না কা। এই যদি এরকম হিংসা করেন কোনো লাভ নাই, যে ইনকাম করতেছে ঠিকই কিন্তু ঠিকই ইনকাম করে নিতেছে, আপনারা খালি পিছন থেকে সমালোচনা করে গুনার বাগী হচ্ছেন। কারণ মাফ করে কিন্তু গীবতকারীর গুনাহ কিন্তু আল্লাহ মাফ করে না সহজে, এটা কবিরা গুনাহ। তো গীবত না করে সবাই মিলেমিশে থাকার চেষ্টা করেন। আর এই বিষয়ে বেশি কিছু বলবো না, রাত করে ভিডিওটা এই জন্যই বানাইলাম যে ভাই মনিটাইজটা পাইছে অনেক খুশি, রাইতেই আমার কাছে আইছে, তো বললাম ঠিক আছে আইছেন যেহেতু সেট আপ মেট আপ ওকে আগে স্টার সেট আপ করে দিছিলাম, এই জন্য আজকে আর সেট আপ দিতে কোনো সমস্যা হয় নাই, অটোমেটিক মনিটাইজ নিয়ে নিচ্ছে যেহেতু স্টার সেট আপটা আগে করে দিছিলাম। তো আর একটা কথা, যাদের স্টার সেট আপ আসে অবশ্যই আপনারা স্টার সেট আপ করে নেবেন। স্টার সেট আপটা যদি করে নেন সেক্ষেত্রে যে এখন যদি রিলস বা ইনস্টাম সেট আপ আসে তাহলে খুব সহজে কিন্তু আপনার মনিটাইজটা অন করতে পারতেন। আর যদি স্টার সেট আপটা আগে না করে দিতাম তাহলে এখন আবার এই যে পরিপূর্ণ কাগজপাতি দিয়ে করতে করতে অনেক সময় লেগে যেত বা কাগজপাতি রেডি থাকতো না। এই জন্য স্টার সেট আপ আসলে অবশ্যই করবেন, কে কি বললো এটা শুনে আসে না, অবশ্যই স্টার সেট আপ করে নেবেন।
তো আজকের ভিডিও আর লম্বা করলাম না, এই খুশির খবরের উপলক্ষে ভিডিওটা বানাইলাম। তো পারলে ভিডিওটা শেয়ার করে দিন, অনেকেই আছে তারা এই বিষয়ে জানে না, তারা এই ভিডিও সম্পর্কে, এই মনিটাইজ সম্পর্কে কিছু ধারণা পাবে। তো কিছু বললে বলেন।
আর সবসময় আমাদের পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ভালো থাকবেন।
ধন্যবাদ সবাইকে।